নওগাঁ সাপাহার উপজেলার শিরন্টি ইউনিয়নে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। খঞ্জনপুর বালিকা বিদ্যালয় মাঠে ২৪শে জানুয়ারী শুক্রবার বিকেলে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন জাতীয়তাবাদী কৃষক দল শিরন্টি ইউনিয়ন শাখার সভাপতি রাশেদুল ইসলাম রাশেদ। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য প্রদান করেন সাপাহার উপজেলা জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি আলহাজ আব্দুল মজিদ। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য প্রদান করেন উপজেলা জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক আব্দুর রহমান, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আব্দুল্লাহ আনসারী, শিরন্টি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আক্কাস আলী, যুগ্ম আহ্বায়ক বাবুল আক্তার, বিএনপি নেতা আলহাজ আমিনুল ইসলাম সরকার, কৃষক দলের সাধারণ সম্পাদক হারেস আলী, যুবদল সভাপতি ডাক্তার নিয়ামত আলী, সাধারণ সম্পাদক আহসান হাবিব, ছাত্রদল নেতা হাসান আলী প্রমুখ। এ সময় উপজেলা ও ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীগণ সেখানে উপস্থিত ছিলেন। Nayan Babu, সাপাহার, নওগাঁ।